নমস্কার বন্ধুরা, ঘোষ কিচেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি koraishutir kochuri বা motorshutir kochuri. এটা বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি রেসিপি আর শীতের এটি একদম স্পেশাল একটি রেসিপি। এটা খেতে অনবদ্য লাগে, আর সাথে যদি হয় এরকম আলুর দম বা ছোলার ডাল তাহলে তো আর কথাই নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি এখানে কড়াইশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, আর এই শীতের সময় তো কড়াইশুঁটি খুব ভালোই পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এই সব কিছুকেই আমি জল ছাড়া পেস্ট করে নেব। তো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে জল ছাড়াই আমি এটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর শীতে এই কড়াইশুঁটির স্বাদ তো খুবই ভালো হয়, তাই এই কচুরির স্বাদও খুবই ভালো হয়। তো আমি এটাকে জল ছাড়া একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন একদমই স্মুথ এই পেস্টটা বানাতে হবে। যদি দানা দানা থাকে তাহলে কচুরিগুলো বেলার সময় ফেটে যেতে পারে, তাই স্মুথভাবে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কষানোর জন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে আর এক চামচ পরিমাণে হিং। এই সব কিছু দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন, তাছাড়া এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পেস্টটাকে দিয়েও মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে নেড়েচেড়ে কন্টিনিউয়াস কষাতে হবে, কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, তাছাড়া এটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর আমি এটাকে লবণ ছাড়া বেটেছিলাম, তাই এই সময় আমি স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম। লবণটাকে দিয়েও খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো, আর এটা কষাতে একটু টাইমই লাগে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের ছাতু। এই ছাতুটা দিলে এর স্বাদটা খুবই ভালো হয়, আর এই পেস্টের মধ্যে যা এক্সেস জল থাকে সেটাও খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর যখন দেখবেন কড়াই থেকে এই পেস্টটা আপনি আপ খুব ভালোভাবে উঠে আসছে, তখনই বুঝবেন যে এই কড়াইশুঁটিটার পেস্টটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটা কচুরির মধ্যে ভরবো। তো এই পুরটা ততক্ষণে ঠান্ডা হোক, আমি ময়দাটা মেখে নেব। তো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আর কি কি অ্যাড করছি দেখে নিন। এর মধ্যে দেবো আমি একটু সামান্য পরিমাণে সুজি। সুজি দিলে কচুরিগুলো বেশ অনেকক্ষণই ফুলে থাকে আর দেখতেও খুবই ভালো লাগে। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি। এবার এই সব কিছুকে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে মেখে নেবো। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে একবার মেখে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে মেখে নেবো।
একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, তখন ডোটা নরম হয়ে যাবে। তো আমি একটু নরম রেখে এই ডোটাকে বানিয়ে নিয়েছি। এবার এটাকে পনেরো মিনিট এইভাবেই ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। আর ততক্ষণে কড়াইশুঁটির এই পেস্টটা খুব ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভাগ ভাগ করে দিলাম। আর এইদিকে ডোটাও দেখুন, আটার ডোটা খুব নরম হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে খুব বড়ও রাখবেন না আর খুব ছোটও রাখবেন না, মিডিয়াম সাইজ করে আমি এই লেচিগুলোকে কেটে নিচ্ছি। খুব ছোট রাখলে পুরগুলো ভরতে অসুবিধা হবে। তো হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে আমি এই লেচিগুলোকে গোল গোল করে ঘুরিয়ে এর মধ্যে পুরটাকে ভরে দেবো। আর এটা করার সময় মাঝখানটা প্রেস করবে না, সাইডে এইভাবে প্রেস করলে দেখবেন একটা বাটির শেপে তৈরি হয়ে গেছে। এর মধ্যে অল্প পরিমাণ পুরকে আমি এই মধ্যে ঢুকিয়ে সাইড দিয়ে এইভাবে চেপে চেপে এর মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নেব। আপনাদের আমি আরেকটাও করে দেখাচ্ছি। হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে চারিদিকটা খুব ভালোভাবে হালকা হালকা হাতে প্রেস করলে দেখতে পারবেন একটা বাটির মতো তৈরি হচ্ছে। তার মধ্যে পুরটাকে ভরে এই মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এই একইভাবে আমি সব লেচিগুলোর মধ্যেই আমি মিশ্রণটা ভরে দিয়েছি। আর ততক্ষণে আমি তেলটাকে গরম হতে বসিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণে গরম হোক, ততক্ষণে আমি কচুরিগুলোকে বেলে নেবো। তো এই সব লেচিগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি যেন হাওয়ার মধ্যে এগুলো শুকিয়ে না যায়। তো আমি এইটাকে বেলে নিচ্ছি। দেখুন, হালকা হালকা হাতে প্রেস করে এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি প্রেস করলে ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে। আর এইভাবে হালকা হালকা করে প্রেস করে গোল গোল করে ঘুরিয়ে বেললে কচুরিগুলো খুবই গোল গোল হবে। দেখুন, আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে গোল গোল করে ঘুরিয়ে বেলে নিতে হবে, তাহলে কচুরিগুলো গোলও হবে আর মশলাটাও বেরিয়ে যাবে না। তেল ততক্ষণে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কচুরিগুলোকে একে একে দিয়ে ভেজে নেবো আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখুন কতটা ফুলকো হয়েছে। এই একই প্রসেসে আমি সব কচুরিগুলোই ভেজে নেবো। তেলটাকে দিয়ে হালকা হালকাভাবে প্রেস করতে হবে, তাহলে কচুরিগুলো খুব ভালোভাবে ফুলবে। একইভাবে আমি সব কচুরিগুলোকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে শীতকালের স্পেশাল কড়াইশুটির কচুরি আমি আপনাদের করে দেখালাম। এই প্রসেসে করলে সব কচুরিগুলোই হবে খুবই ফুলকো ফুলকো আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, এর স্বাদ দুর্দান্ত হয়। নিরামিষ আলুর দমের রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তাছাড়াও এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই একবার দেখে নিতে পারেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।